হাই, কেমন আছো তোমরা সবাই?
হাই,
আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা দুজন চলে এসেছি এখন, কি করবো বলতো?
মাছ ধরবো আমরা। মাছ কালকে থেকে ধরছি। ও কালকে একটা কই মাছ ধরেছে, আজকে পলাশ একটা ধরে পড়াতে গেছে, আবার আমি আমি দুটো ধরেছি। মানে ব্যাপারটা হচ্ছে ও ছিপটা হাতে নিলে মাছ আর পড়ছে না, আর আমি নিলেই মাছ পড়ছে। তাতে ও বলছে তুই আমার মাছগুলো ধরে নিচ্ছিস, আমি এটা ধরতাম।
কালকে আমি একটাই মাছ ধরেছি, আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি হলো না। লাস্টে আমি ছেড়ে দিয়ে দাদার হাতে দিয়ে চলে গেলাম, দাদা একটা মাছ ধরে নিল, আবার দিয়ে চলে গেলাম, আবার দিয়ে দুটো মাছ পরপর ধরে নিল। এখন দেখা যাক কটা, আমি আরেকটু চেষ্টা করব।
এখন আমাদের আঠা নেই, যেটা ঠাকুমা গুলে দিয়েছিল। এখন ঠাকুমার কাছে যাব, ঠাকুমাকে বলবো আঠাটা একটু গুলে দিতে, তাহলে আমরা আর একবার মাছ ধরবো। চল,
তো এখন যাই ঠাকুমার কাছে, আঠা নিতে হবে, আঠা না হলে তো হবে না, তুলতে হবে। আর এখানে একটা বাজে আওয়াজ আসছে এত, ওখানে কাঠ কাটা চলছে, সেজন্য এত বাজে আওয়াজ।
আমাকে দিচ্ছে না। চল
আটার বাটিটা এখানে রেখেছিলাম, এই যে
ঠাকুমা, আর একটু আঠাগুলো দাও, আর একটু আঠাগুলো দাও না।
যে গাইজ কালকে এখানে কালো আসছে, এই যে কালকে আমি গুলেছিলাম, কালকে থেকে সেইভাবেই রেখে আমি গাবজে গুবজে রেখে দিয়েছি।
এই তো জায়গা দা,
এটাতেই ঠাকুমা আঠা গোলে আর ছিপ ফেলে, তো দিয়েছিল আমাকে, এটাতে এখন আবার আটা গুলবো না, ওটা হবে না, এটাতে গুনতে হবে।
এই তো ঠাকুর। আরে ফেললি কেন? ওটা মাছের দিতে হচ্ছে। ঠিক আছে, স্টপ।
এই যে ঠাকুমা এখন আটা দিচ্ছে। আর ঠাকুমার কিন্তু এই আটা গোলার জায়গাটা কিন্তু হেভি বল, ছিপ ফেলার। ও ঠাকুমা, এটা কি মাছ ধরার জন্য স্পেশাল আটা নাকি?
আলাদা করে রেখেছি খাওয়ার আগের থেকে।
আলাদা করে গেছে? গোল গোল, ওটা এখন গোল।
আমি পারবো না, না ঠাকুমা গুলে দেবে।
তাহলে আমি গুলছি,
হ্যাঁ গুলে দাও,
গুলে দাও তো ঠাকুমা হুড়ুর করে।
হুড় করে। আরে একটা মাছ ধরেছি, মানে ও অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, আমি গিয়ে ছিপটা ধরছি মাছটা উঠে এসছে। ও অনেকক্ষণ ধরে আর ভালো লাগছে, যেই আমি ধরছি বলছে তুই আমার মাছটাই ধরে।
আরে আমি কালকের কালকের ওই একটাই ধরলাম, আর উঠছে না আমার হাতে।
এটা আমি ধরতাম। হয়েছে। হ্যাঁ আমি আমি দুটো জাপানি পুঁটি, পলাশ একটা, ও কালকে একটা কই মাছ ধরেছিল, আমার আজকে থেকে যাবে।
হ্যাঁ, ও দুটো জাপানি পুঁটি ধরেছে, সে কই মাছটা না ল্যাপে দিয়ে পড়ে আছে ইয়ের ভিতরে, বালতির ভিতরে।
এই কই মাছ মরে না, নে হাফ থাক, হাফ থাকবে।
হুম, যদি নরম হয়ে যায় ওর থেকে নিতে হয়।
হুম, এই যে হ্যাঁ আমাদের আঠা গোলা কমপ্লিট।
গুলে দিয়েছে তো, এই তো চলো।
এবার আমরা চলে যাচ্ছি মাছ ধরতে।
আর একটা পুকুর আছে এদিকে, কিন্তু ওটাতেও ট্রাই করে এসেছি, ওটাতেও পড়েনি, এটাতেই ট্রাই চলছে। আর একটা ছিপ থাকলে ভালো হতো, আর একটা ছিপ ছিল সেটা ভেঙে পড়ে আছে।
ঠিক আছে, কার কতটা ধৈর্য দেখা যাক। দেখাচ্ছি এবার।
হ্যাঁ কর,
এই যে আঠাটা এবারে ছোট ছোট করে আদি
কেঁচো দিয়ে ফেলবি? কেঁচো দাদা বললো কেঁচো দিয়ে ফেললে ভালো মাছ হয়।
সে পড়ে, কিন্তু বিশাল ভয় করে
কেঁচোটা কে কাঁদবে সেটাই হচ্ছে কথা।
কে গাঁথবে, সে আটটা কাদ্দাতে ছাড়, আটটা কাদ্দাতে ছাড়াতে পারলে তাহলে তো খাওয়া যায়।
না বলতে ওটা দাদাকে বলতে হয় তুমি একটা করে কেঁচো গিতে দিয়ে চলে যাও, আমরা ফেলছি।
বড় কেটে দেখলে এদিকে
এ আবার কিন্তু মাছটা ধরবি না, এই পাতার উপর পড়েছে।
তাহলে তুই ধর, তুই এখন একটাও বৌনি করিস নি,
আজকেরও বৌনি হয়নি, কিন্তু কালকে এসেই মাত্র আমি বৌনি করে ফেলেছিলাম।
করছে না, টুকরাচ্ছে।
মাছটা চলে গেল মনে হয় বুঝলি এসেই।
স্টপ কর, স্টপ কর, দাঁড়া, টুকরা
হ্যাঁ এই ঠুকরাচ্ছে ঠুকরাচ্ছে
টুকরাচ্ছি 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 টুকরাচ্ছি, ফেললেই টুকরাবে। পড়বে
ঠুকরাচ্ছে কিন্তু, টানবে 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 টানবে।
ওই জাপানিটা আমার বাদ ধরেছে,
ও ওই জাপানেরই মনে হয় ঝাঁক এসছে।
এপারটা না পোকা চলবে। টান টান টান। এই ধরা ধরাটা ধৈর্যের ব্যাপার,
এই
টানছে না আমি কি করে টানবো? তুই ধর, তুই ধর।
টানবে, আমি ধরবো?
হ্যাঁ,
আমার হাতে উঠছে। এই জোরে জোরে ঠুকরাচ্ছে কিন্তু। ঠিক আছে দে দেখি, মনে হচ্ছে পড়বে। এ বেরিয়ে মুখ বেরিয়ে গেছে বড়শির, বড়শির মুখ বেরিয়ে থাকলে হয় না, মাছ ভয় পায়। বে বুঝতে পারে ওরা, হ্যাঁ রে ওরা ওই কালোটা দেখে ফেলে।
ওরা যদি অত বুঝতে তাহলে আর ছিপে উঠতো, কিন্তু এটা আমার
হ্যাঁ ওই দেখ খেয়ে নিল, দেখলি তো, খেয়ে নিল।
হয়নি। এবার আমার আমার এ টান ইয়ে হয়ে গেছে, এবার তো এবার তোর হ্যাঁ হ্যাঁ, কার হাতে কটা মাছ উঠছে দেখা যাবে।
তুই একবার আমি একবার, কার হাতে পড়বো দেখবো, পড়বে দেখবো আমি। এটা একটু টেস্টি আটা করে রাখলে তারপর তো মাছ খেয়ে
মাছ আবার অত টেস্ট বোঝে রিয়া।
ভাবলাম
তুই কটা কানের পরেছিস?
এই স্টাইল।
ইস
আমি ভাবছি আরো একটা ফুটাবো,
কি রে, সাহস কম নয় বিটির, বিটির সাহস কম নয়, দুটো তিনটে কানের।
বেডি মানুষ।
এই এই দিদি,
এইবার এবার এবার কিন্তু আমি টানবো,
শুধু এই আট ভঙ্গিটা দেখো, শুধু
টানবো এবার, এবার একটা তুলেই ছাড়বো আমি।
বিশাল জোর কিন্তু ঠুকরাচ্ছে।
এ ভাই পুরোটা ডুবারে।
এই মাছ ধরা একটা হেভি আনন্দ।
ওরে ওরে এই জাপানি পুঁটি এসছে, ঝাঁক এসছে। ইয়া ইয়া ইয়া, টিক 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 টিক।
কিন্তু
বৌনি হয়ে গেছে, করে ফেলেছি। দারুণ দারুণ ঠাকুমা বৌনি করে ফেলেছি।
হ্যাঁ পড়ে গেছে, ছেড়ে গেছে গুড়া।
এই এটা কিন্তু খুব ছোট দেখ।
এনে কতগুলো হয়েছে দেখো
এ আমি আমার ধরেই হয়ে গেছে, এবার তুই ফেল, তুই তুই ফেল।
তো। হ্যাঁ
এ দাঁড়া, আমার আমার পালা শেষ, এবার ওর পালা।
হ্যাঁ একদিন আসবো, এখানটায় বসা।
আমি এখানে থাকলেই হবে। ওই তো এটা দেখা যাচ্ছে সজনাটা, কি বল ওটা, সজনাটা নাকি সজনা ডাঁটা বানিয়ে দিচ্ছে ওটাকে। আমি আবার টানবে দেখ, আমাকে গুঁতিয়ে দিস না কেন।
আরে এটা এতটাই বড় যে
ঠুকরাচ্ছে অনেক দূর থেকে তো দেখা যাচ্ছে। টানবে আর আবার খাবে, আবার খাবে।
ততক্ষণ তোদের সাথে গল্প করা। বাড়ি এসেছি, ইস এখানে না পাশে কেউ একজন কাঠ কাটছে, তার জন্য প্রচন্ড আওয়াজ হচ্ছে।
ছিপ ফেলার আলাদা মজা।
তো ঠুকরেই যাচ্ছে, আর হচ্ছে না। আমি হাতে নিয়ে নিয়েছি, চল চলে যাই। দেখ কত জোরে ঠুকরাচ্ছে, কিন্তু মাছ ঠুকরাচ্ছে কিন্তু মাছ টানছে না, ভালো লাগছে না।
ঠুকরাচ্ছে, আমিও ফেলছিলাম, ঠুকরাচ্ছে। চ চ চ অন্য জায়গায় চ।
এবার খেয়ে নিল।
খেয়েই নিচ্ছে, এদের খাওয়া ছাড়া কাজ নেই।
চল চল।
এখন আমরা অন্যদিকে যাই, দেখি অন্য একটা জায়গায় কোথায় ধরা যায়। চলে আয় চলে আয়।
এই ঠান্ডা দেখা আমাকে।
সেই ইয়েটা কই?
এই যে আমরা এই হাতে আমার হাতে এই ঠান্ডায় আর হচ্ছে না।
আরে আটার এটা কই হাতে? চলে আয়।
এবার আমার ওই পাশের পাশেরটাই যাবো, মানে আমাদেরই পুকুর কিন্তু দুটো সাইড।
এইখানে আর হচ্ছে না। কোথায় কোথায় থেকে যাচ্ছি দেখো গাইস শুধু।
এবার আমরা যাচ্ছি পুরোনো সাইড।
চলে আয় চলে আয়। কেউ না থাকার কারণে এই অবস্থা চারিদিকে।
ঘরে আর কে থাকে, কেউ তো থাকে না
এই যে আরেকটা ঘাটে চলে এসেছি।
এই দিকটায়, এখন আর কেউ আসে না।
চ, এখানে আদৌ মাছ পড়বে?
দুটো সান যখন আমরা থাকতাম,
কালকের এসে একবার ফেলেছিলাম, মাছ পড়েনি।
কালকে যখন এই এই ধর এই ফোনটা রাখ, ফোনটা রাখি,
চ এখানে একবার ট্রাই কর।
একবার ট্রাই করে দেখা যাক কি হচ্ছে।
লাস্টে ওই পুকুরটাতেও যাবো, ওই পুকুরেও দেখবো একবার পড়ে কিনা।
ওই ওই দিকটা দেখা, ওইখানে ছিলাম আমরা, ওই সাইডটা
আমরা তো ওইখানে ছিলাম, দেখতে পাবে? যাওয়ার সময় দেখিয়ে দেবো। ওই দেখা যাচ্ছে।
পাশেরটা এসছে। এই ভিউজটা দেখা, ওই দিকটা ভিউজটা দেখা কি সুন্দর।
আর এখন দেখিয়েছি, খুব সুন্দর এই দিকটা দেখো।
এই আমরা না এখানে কয়েকটা ভিডিও বানাবো।
এটা আমার জামরুল গাছ।
এরিয়া আমরা এখানে কয়েকটা ভিডিও বানাবো।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা যখন বেশিরভাগ এখানে থাকতাম, এটাই আমাদের ফটো তোলার প্লেস ছিল, ভিডিও করার প্লেস ছিল। খুব সুন্দর কিন্তু। আর এই গাছগুলো এখন যে দেখছো বেড়ে গেছে তো, বাবা এগুলোকে মানে কেটে মাথা সমান করে রাখতো আগে সব সময়। এত জোরে ঘা দিচ্ছিস তো মাছ আসার বদলে ভয় পালাবে।
কয়েকটা আঠা ছড়িয়ে দিই, দে আঠাগুলো দাঁড়া,
গুঁড়ো আটা জলে মিশে যাবে তো।
তাও কোথায় বুড়ো দেখ হাওয়া হচ্ছে এত জোরে।
সে তুই তো জলটাকে মনে হচ্ছে তুই কালার করলি চুনের মতো। তুই বলা টলা মাছ খেতে পারবে? এখানে ঠুকরাচ্ছেই না, বেকার বেকার।
হ্যাঁ
এখানে পুরো পুকুরের ভিউটা দেখো কত বড়, ওইখান থেকে পুরো চারকোনা।
এখানে যদি একটা মাছ ধরে না, বিশাল বড় মাছ ধরবে বুঝলি, কারণ এইদিকে কেউ আসেনি।
এখানে তো আসলে এই ঘাটটা তো ইউজই হয় না। এখানে যদি খাবার টাবার পড়তো, মাছ জানতো যে এখানে খাবার পাই, তাহলে তো আসতো। ওইটাই যেরকম মানে সবসময় মাছ খাবার পায় বলে আসে, এটাই তো বেকার। তার যেখানে সেখানে ফেলছে। এই চ তো ওই শিকড়ের দিকগুলো ফেলবো। হ্যাঁ, ওই গাছের গোড়াগুলোই কালকে কাকু জাল ফেলছিল,
তাই এই তো গাছের গোড়া আছে এখানে হবে।
এইগুলোতে হচ্ছে না।
এইখানটা দেখিস, এই খানে খানে কখনো কখনো ভালো হয়।
বেকার। আমার আবার রিলস বানানোর টাইম হয়ে এসছে বারোটা থেকে একটা।
ওই টাইমে রিলস বানাস তুই?
হ্যাঁ, আমি কিন্তু ইউটিউবে রিলস বানাই, প্রত্যেকদিন পোস্ট করি বারোটা থেকে একটা, বা খুব দেরি হলে দেড়টা বেজে যায়, কিন্তু সব কিছুর মধ্যে ওটা আমাকে প্রত্যেকদিন করতে হয়। আজকের করতে হবে। ছিপটা ফেলে দেখি, আর যদি কয়েকটা মাছ পড়ে তো ভালো, নাহলে চলে যাবো। আমি আর দিদি আর কয়েকটা জায়গা ট্রাই করি। চ চ চ চ চ, সঙ্গে সঙ্গে ঠুকরালে ভালো, নইলে কোনো সময় দেওয়া যাবে না।
এই চ, ওই এখানে ভাল লাগছে না। সঙ্গে সঙ্গে ঠুকরালে খুব ভালো, নইলে চল আর থাকবো না বাবা, ভাল লাগছে না।
হ্যাঁ চ,
ধৈর্যের একটা ব্যাপার আছে, যেটা আমার যেটা আমাদের মধ্যে নেই, যেটা আমাদের মধ্যে কোনো নেই।
তো চল শেষ। হ্যাঁ,
চলো আমরা আবার
এইবার এখান থেকে ভিউজটা ভালো করে দেখিয়ে দিচ্ছি ভিউটা। এই যে কোথায় থেকে যাচ্ছি দেখো আমরা, শুধু এই যে এই ঘাটটায় ছিলাম, এখান থেকে এখন এইখানে। চল চল চল।
আমাদের সে আমড়া গাছটা কেটে দিয়েছে, কবে কাটলো?
হ্যাঁ, এইগুলো কি হয়েছিল বলো তো? এগুলো তো সেই কুদরি ফল চাষ করেছিল বাবা।
আর একবার এখানে ট্রাই করে দেখি।
এই যে চলে আইলাম আবার আগের ঘাটটা থেকে এই ঘাটে। আজকে খুব হাওয়া হচ্ছে।
এই দিক
পুনরায় মুশিকো ভাবো।
আমি তখন এখান থেকে ধরলাম,
এ ওই পুকুরটাই হবে না, ওই পুকুরটা আমি গেছিলাম। দূর চ তো, ভালো লাগছে না। সব জায়গায় ঘুরে ঘুরে এসে হলো না, এখন লাস্ট হচ্ছে আমরা আরেকটা।
ওই পাশের পুকুরে যাবো। এই পুকুরে আর হচ্ছে না, হচ্ছে না মানে ধৈর্য নেই।
হ্যাঁ, এই পুকুরটা হচ্ছে না।
হ্যাঁ মাছ অনেকগুলো হয়েছে,
হ্যাঁ, অনেকগুলো মাছ ধরেছি আমরা। আমরা না, আমি একটা ধরেছি, দিদি তিনটা ধরেছে, দাদা একটা ধরেছে।
যা ধরেছে।
সব কটা জাবানি বুটি। ওই তো এখানে যাওয়ানো আছে। ছাড়তে বারণ করেছে ঠাকুমা। ঠাকুমা বলেছে যে ধরা খাবে তার আর ছাড়া যাবে না। আমরা এখন এই পুকুরটায় এসেছি, ওই পুকুরটা থেকে, ওই যে ওই পুকুরটা ওইদিকে ছিল, আমরা হচ্ছে এখন এই পুকুরে এসেছি। এটা ছোট পুকুর দেখা।
এটা ছোট, ছোটটার সাইজটা দেখা একবার।
হ্যাঁ, এই ওটার থেকে এটা তো ছোট অনেক। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই পুকুরে কোনো সার নেই, মানে কোনো দিক দিয়ে নামার জায়গা নেই আর কি। এটা ছোটই পুকুর, মানে আমাদের কাছে এটা ছোট অনেক ওই পুকুরের থেকে।
মা
মাছ হচ্ছে ওই তো ওখানে ধরে রেখে দিয়ে এসছি দেখো।
এই এ পুকুরে আর হবে?
এ এই এ পুকুরে তো কোনো সারা শব্দই নেই, বেকার।
এই এইটা কর, এই এখান থেকে এই কলা গাছের ভিডিও থেকে।
হ্যাঁ।
তো গাইজ, আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে।